নমস্কার বন্ধুরা, শুরু করছি দু হাজার পঁচিশ সালের মিথুন রাশি লগ্নের রাশিফল। মিথুনের ক্ষেত্রে কেরিয়ার এবং প্রফেশনাল লাইফ নিয়ে বলতে গেলে প্রথমেই বলা যায় বছরের শুরুতে মার্স বা মঙ্গল আপনার মিথুন রাশিতেই থাকবে, যা আপনাকে অনেক এনার্জি এবং মোটিভেশন দেবে সমস্ত ক্ষেত্রে। আপনার মধ্যে ক্রিয়েটিভ থিঙ্কিং বা উদ্ভাবনী চিন্তাভাবনা, ইনোভেটিভ থিঙ্কিং নিয়ে আসবে। ফলে এই সময় আপনি কোনো নতুন প্রজেক্ট বা কাজ শুরু করতে উৎসাহিত হতে পারেন। এই সময় আপনার কাছে আসা চ্যালেঞ্জেসগুলিকেও আপনি খুব দক্ষতার সাথে বুদ্ধি দিয়ে মোকাবিলা করতে পারবেন। টোয়েন্টি নাইন্থ মার্চ স্যাটার্ন মীন রাশিতে অর্থাৎ আপনার রাশি থেকে টেন্থ হাউসে প্রবেশ করবে, যা আপনার ক্ষেত্রে কেরিয়ার এবং পাবলিক ইমেজের ঘর। তাই এই সময় আপনার পেশাগত জীবনের উন্নতির জন্য ডিসিপ্লিন বা শৃঙ্খলা পরায়ণ হওয়াটা এবং লং টার্ম প্ল্যানিং করাটা ভীষণ জরুরি। যদিও এই সময় পেশাগতভাবে আপনার ওপর দায়িত্ব বৃদ্ধি এবং চ্যালেঞ্জেস বৃদ্ধি পাবে, তবে আপনি যদি ওই বর্ধিত যে যে বৃদ্ধি পাওয়া দায়িত্ব এবং চ্যালেঞ্জেসগুলো আপনার কাছে আসবে সেগুলো যদি বুদ্ধির সাথে মোকাবিলা করতে পারেন, তবে সেটা আপনার পেশাগত জীবনে উল্লেখযোগ্য সাফল্য এবং স্বীকৃতি এনে দেবে। আবার ফোরটিন্থ মে জুপিটার মিথুনের ঘরে প্রবেশ করবে, আপনার যেটা আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে একটা এক্সপ্যানশন বা বিস্তার আনবে। আপনার কমিউনিকেশন স্কিল বৃদ্ধি পাবে, ফলে আত্মবিশ্বাসও বাড়বে, নেটওয়ার্কিংয়ের সুযোগ বাড়বে, নতুন কোনো কিছু করার উদ্যোগ নিলে সফলতা পেতে পারেন। তবে এই সময় আপনাকে মনোযোগী থাকতে হবে এবং কোনো একটা কিছুতে ফোকাস থাকতে হবে, কারণ আবেগের বশে আপনি হতে পারে অতিরিক্ত প্রতিশ্রুতি দিয়ে ফেললেন অনেক কাজ হাতে এসে যাওয়ার জন্য, কিন্তু সেটা ক্ষতি হবে। কাজেই আপনাকে আবেগের বশে অতিরিক্ত প্রতিশ্রুতিবদ্ধ হওয়ার থেকে আপনাকে বিরত থাকতে হবে, কারণ এই সময় আপনার কাছে অনেক চ্যালেঞ্জেস আসবে, অনেক সুযোগ আসবে। কাজেই আপনার নিজের সামর্থ্য অনুযায়ী আপনার সেগুলোকে চুজ করতে হবে। সবগুলো একসাথে হাতে নিয়ে নেবেন না, সুযোগ আসলে পরেই সে সবগুলোকে একসঙ্গে নিয়ে নেবেন না, যতগুলো আপনার সামর্থ্যের মধ্যে থাকবে ততগুলোই নেবেন, অ্যাকসেপ্ট করবেন। এবার আসি রিলেশনশিপের ক্ষেত্রে। বছরের প্রথম দিকগুলোতে আপনার ধৈর্য এবং বোঝাপড়ার সাথে চলার প্রয়োজন। শনি নাইন্থ হাউসে থাকার সময় অর্থাৎ কুম্ভে থাকার সময় আপনি আপনাদের রিলেশনশিপের ভিত্তি বা কিসের ওপর আপনার রিলেশনশিপটা দাঁড়িয়ে আছে সেটার মূল্যায়নের দিকে প্ররোচিত হবেন। তবে জুপিটার ফোরটিন্থ মেতে আপনার মিথুন রাশিতে প্রবেশ করার পর আপনার জীবনটা প্রাণবন্ত হয়ে উঠবে। আর যারা অবিবাহিত মিথুন রাশি জাতক জাতিকা রয়েছেন তারা নতুন সম্পর্ক শুরু করার ক্ষেত্রে আগ্রহ পাবেন। আর যারা অলরেডি যে কোনো সম্পর্কে রয়েছেন, অর্থাৎ প্রেম বা বিবাহ যাই হোক না কেন, তারা সম্পর্কের ক্ষেত্রে নতুন উৎসাহ বা উদ্যম পাবেন সম্পর্কের উন্নতির জন্য। এবার আসি পার্সোনাল গ্রোথ এবং হেলথ রিলেটেড ম্যাটারে। স্বাস্থ্যের দিক থেকে দু হাজার পঁচিশ সালের প্রথম দিকটায় মঙ্গলের আপনাদের রাশিতেই থাকার জন্য ফিজিক্যাল অ্যাক্টিভিটি বা এক্সারসাইজ করা এবং হেলদি রুটিন বা স্বাস্থ্যকর নিয়ম মেনে চলাটার প্রতি আপনি উৎসাহ বোধ করবেন। তবে ক্রমাগত ফিজিক্যাল অ্যাক্টিভিটি বেড়ে যাওয়ার জন্য এই সময় পর্যাপ্ত বিশ্রামেরও আপনার প্রয়োজন, যাতে ভারসাম্য বজায় থাকে। না হলে কিন্তু এক্সস্টেড ফিল করবেন বা টায়ার্ড ফিল করবেন, যা আপনার মেন্টাল ওয়েলবিংকে নষ্ট করতে পারে। স্যাটার্ন যেহেতু টোয়েন্টি নাইন্থ মার্চ টেন্থ হাউসে যাবে, তখন কিছুটা মানসিক চাপ কর্মজীবনে উপস্থিত হতে পারে। তাই দৈনন্দিন জীবনে যোগব্যায়াম, নিয়মিত এক্সারসাইজ এগুলোকে ইনক্লুড করা অত্যন্ত প্রয়োজনীয় নিজেকে রিল্যাক্স রাখার জন্য। তবে মিথুন রাশিতে জুপিটার থেকে আপনার মানসিক ও শারীরিক সুস্থতা বজায় রাখতে সাহায্য করবে, যেটা আপনাকে পজিটিভিটি দেবে। যদি আলোচনাটা ভালো লেগে থাকে তবে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।